আসসালামু আলাইকুম my to family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক ভালোবাসার শুভকামনা নতুন আরেকটি ব্লগ দেখার জন্য। আজকের ব্লগটা শুরু করেছি আমি সন্ধ্যার পর থেকে। তো আমার ছেলে ছোট ননদের বাসায় গিয়েছিল, তো আমার ছোট ননদ কত কিছু পাঠিয়ে দিয়েছে। আসলে কি হয়েছে, বাবা দুপুরের খাওয়ার পরে আমার ছোট ননদের বাসায় গিয়েছিল, আমার বড় নিয়ে গিয়েছিল। তো সন্ধ্যার দিকে তুর্য কোচিং থেকে বাবাকে নিয়ে বাসায় এসেছে, তো ওর হাতে আমার ছোট ননদ অনেক কিছু পাঠিয়ে দিয়েছে। নেক্সট ডে সকালবেলা, good morning my to family. তো রাত্রেবেলা আর ভিডিও ক্যাপচার করিনি। সকাল এখন সাতটা বাজে, আমি তুর্যের জন্য নাস্তা রেডি করে নিয়েছি। আজকে ওর কোচিং ছিল না, তো ওর পছন্দের নুডলস রান্না করেছি। খেয়াল করেন ও টেবিলের মধ্যে বসে ঘুমাচ্ছে। ইদানিং তুর্যের উপরে একটু প্রেশারটা বেশি পড়ে গিয়েছে, কারণ স্কুলে এক্সাম চলতেছে। তো ওর একটা অভ্যাস খারাপ, পড়ালেখার ক্ষেত্রে ও নিরিবিলি পরিবেশ আর গভীর রাতে পড়তে বেশি পছন্দ করে, যার কারণে রাতের ঘুম খুব একটা ক্লিয়ার হয় না। ওর পছন্দের নুডলস রান্না করেছি, তো ভাবলাম যে এটাই টিফিন দিয়ে দিই। তুর্য আর তুরাবি দুজনের পছন্দ একদম আলাদা। তুরাবি ম্যাগি নুডলস পছন্দ করে, তুর্য আবার সেটা খুব একটা পছন্দ করে না। তো বাবা ছেলে দুজনে বের হয়ে গেল। আমি এখন একটা হেলদি ড্রিঙ্কস বানিয়ে নেব, তার সঙ্গে সকালে যে ড্রাই ফ্রুটস খাওয়া হয় সেগুলো আমি এখন নিয়ে নিচ্ছি। আগে যে খুব মজা করে ড্রাই ফ্রুটস খেতাম, এখন কিন্তু সেটা খেতে পারি না, খেতে ভালোই লাগে না, কারণ আমি আমার ভালোবাসার আপুদেরকে এগুলো এনে দিতে পারিনি এজন্য। আজকে গ্রিন টির ক্ষেত্রে আমি টি ব্যাগ ব্যবহার করিনি, করেছি শুকনো চায়ের যে পাতা সেটা আমার ছোট দেবর দার্জিলিং থেকে এনে দিয়েছিল। তো পাতার পরিমাণ বেশি হওয়ার কারণে চায়ের কালার হয়ে গিয়েছে ব্রাউন। এদিকে সৌদি টিভিতে সকাল সকাল কোরআন তেলাওয়াত চলছে, আর আমি চলে এসেছি আমার পছন্দের জায়গায়।
আজকে ওয়েদারটা একদম নর্মাল, সকালে কিন্তু রোদ উঠেনি, অন্যান্য দিনে রোদ উঠে যায়। খুব সুন্দর ওয়েদার ফিল করানোর জন্য আল্লাহর কাছে লাখো কোটি গুণ শুক্রিয়া। আসলে সকালটা আমার শুরু হয় এই ব্যালকনি থেকে আল্লাহর সঙ্গে শুক্রিয়া আদায় করে কিছু কথা বলার মাধ্যমে। রান্নাঘরে চলে এসেছি, সকালে নাস্তা রেডি করে নেব। তো রুটি বানাবো ভাবছি আজকে, তো রুটির খামির করে নিচ্ছি। আমি আমার ব্লগে প্রতিদিনের কাজ আপনাদের কাছে শেয়ার করি। আসলে আমার চ্যানেলটা যেহেতু ডেইলি লাইফস্টাইল ব্লগের, যার কারণে আমি যা করি তাই শেয়ার করি। সকালে কোরআন তেলাওয়াত হতে সৌদি টিভিতে, তারপর সারাদিনের কাজ টুকটাক যতটুকু মনে হয় আপনাদের কাছে শেয়ার করার সেটাই শেয়ার করি। এর বাহিরেও কিন্তু আমি অনেক কাজ করি যেগুলো সেভাবে ক্যামেরা বন্দি করতে ইচ্ছে করে না, যার কারণে আপনারা দেখতে পান না। তারপরও যখন আমি জানতে পারি যে আমার ডেইলি lifestyle vlog আপনাদের খুব বেশি ভালো লাগে, আমার কিন্তু নতুন নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রেরণা আসে। গত ব্লগে আমি আমার ইউটিউব পরিবারের কাছে খুব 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 করে রিকোয়েস্ট করেছিলাম যে ভিডিওটাতে যেন একটা কমেন্ট করে দেয়, কারণ আমি জানি আমার ভালোবাসার আপুরা ভালোবেসে ভিডিও দেখে, কিন্তু সময়ের স্বল্পতার কারণে, ব্যস্ততার কারণে অনেকে কমেন্ট করতে পারে না। কিন্তু গত ব্লগে যখন আমি রিকোয়েস্ট করেছিলাম তো অনেকেই কমেন্ট করেছে। সত্যি সকলের জন্য রইল মন থেকে ভালোবাসা আর দোয়া। যদিও আমি কমেন্টের রিপ্লাই কিন্তু সবাইকে দিয়েছি, এই যে ভয়েস দিচ্ছি, ভয়েস দেওয়ার আগ পর্যন্ত যতগুলো কমেন্ট এসেছে সবগুলো কিন্তু আমি ইনবক্সে রিপ্লাই দিয়েছি। আসলে ভিডিওতে তো সবার কমেন্ট পড়া যায় না, এটা আপনারাও বোঝেন। আপনাদের সহযোগিতা ছাড়া আমি তো কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। আজ যে আমার ইউটিউব পরিবারটা বড় হয়েছে শুধুমাত্র আপনাদের সহযোগিতায়, এজন্য আমি সবসময় আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকব। আর যারা আমাকে মন থেকে সাপোর্ট করে, আমি কিন্তু মন থেকে তাদের জন্য সবসময় দোয়া করি। আমি বুঝতে পারি ব্যস্ততার কারণে আপুরা কমেন্ট করতে পারে না, তারপরও আপুদেরকে বলবো, আপু ভিডিও রিলেটেড কমেন্ট না করতে পারলে অন্তত আসসালামু আলাইকুম বা আমি যে সালাম দিই সেই সালামের জবাবটা দিলেই আমি খুশি হব। সালামের বিনিময়ে তো আমরা নেকি পাবো, তাই না?
এদিকে কথা বলতে বলতে আমি রুটি বানিয়ে নিয়েছি, এখন রুটি ভেজে নিচ্ছি। এখন আমাকে এই কাজটা করতে লাগে, এই যে ভেজে নেওয়ার কাজটা। যখন তুরাবি ছিল তখন আমি রুটি বানিয়ে দিতাম আর ও ভেজে নিত। খুব বেশি রুটি বানাইনি, যেহেতু আমি, বাবা আর আমার বর আমরা তিনজন খাবো। তো এখানে আমি আটটা রুটি বানিয়ে নিয়েছি। বাবা আর আমার বর তিনটা তিনটা করে ছয়টা রুটি, আর আমি খাবো দুটো রুটি। গত ব্লগে আমার ভালোবাসার আপুরা অনেক কমেন্ট করেছে, তো সবার কমেন্ট না, আমি কয়েকজনের কমেন্ট পড়ার আজকে চেষ্টা করব। তো Jannatul Prabha one eight two one I D থেকে কমেন্ট করেছিল। আপু বলেছে যে আমার ভিডিও দেখলে আপুর নাকি সারাদিনের ক্লান্তি দূর হয়ে যায়। এদিকে Sabina Akter, Nasima Akter five eight two eight I D থেকে আপুরাও বলেছে যে আমার ভিডিও দেখে আপুরা নাকি অনেক বেশি অনুপ্রেরণা পায়। বাবা আমাকে বলতেছে যে বসো নাস্তা করো। তো নাস্তা খাওয়ার পরে বাবা পেপার পড়তেছে। আর আপু তোমাদের সকলকে মন থেকে ভালোবাসার দোয়া, তোমরা আমার ভিডিও দেখে অনুপ্রাণিত হও, আর আমি তোমাদের কমেন্ট দেখে বা কমেন্ট পড়ে নতুন কন্টেন্ট বানানোর ক্ষেত্রে অনেক বেশি অনুপ্রাণিত হই। সবাই সবার মতো কাজে চলে গিয়েছে, বাসায় এখন আমি একা। তো কিছুক্ষণ রেস্ট নিয়েছি। এখন আমি বসেছি গাছ নিয়ে। গত কয়েকদিন ধরে ভাবছি যে এই কাজটা করব। গাছগুলো নিয়ে এসে রাখা হয়েছে। আমি এখন গাছগুলো টবের মধ্যে লাগিয়ে নেব। ছাদের মধ্যে মাটি রেডি করা ছিল, তো ছাদ থেকে আমি টব নামিয়ে রেখেছি। আজকে রান্নাবান্নার সেরকম খুব একটা ঝামেলা নাই, তবে আমার ছোট ননদ যে গতকালকে অনেক কিছু পাঠিয়ে দিয়েছে সেগুলো গরম করে দুপুরে আমরা খেয়ে নেব। আর আমার ছোট ননদের বাসায় কিছু জিনিস আজকে আমি পাঠিয়ে দেব। তো কি পাঠিয়ে দেব সেটা আপনারা আমার সঙ্গে থাকলেই তো বুঝতে পারবেন। তো আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটা স্কিপ না করে আমার সঙ্গে থাকবেন, ওকে? আচ্ছা, গাছগুলো লাগাতে লাগাতে এই পর্যায়ে বরাবরের মতো রিকোয়েস্ট করে নিই, যারা এখনও আমার ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিন। আর যদি সম্ভব হয় ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন, তা না হলে ছোট্ট একটা কমেন্ট করে দিলেই হবে। গত ব্লগে নাহার লাইফস্টাইল আইডি থেকে আপু কমেন্ট করে বলেছে যে আমার বয়স নাকি বোঝাই যায় না, আপুর মেয়ে নাইনে পড়ে। তো আপু অসংখ্য ধন্যবাদ ভালোবেসে ভিডিও দেখে কমেন্ট করার জন্য, আর তোমার মেয়ের জন্য রইল অনেক ভালোবাসা।
অনেকেই বলে যে আমার বয়স বোঝা যায় না, কিন্তু আমি ফোরটি প্লাস হয়ে গিয়েছি আপু। কয়েকদিন পরে আমি শাশুড়ি হয়ে যাব। আমার মেয়ে যেহেতু ইউনিভার্সিটিতে পড়ে, তো বিয়ের বয়স তো হয়েছে। আল্লাহর হুকুম হলে বিয়ে হয়ে গেলে তখন আমি শাশুড়ি হয়ে যাব। তো গাছ লাগিয়ে নিয়েছি আমি, এখন ব্যালকনিতে যেখানে থাকে সেই জায়গায় গাছগুলো সেট করে দিচ্ছি। আর গত ব্লগে আমি আমার বাবার কথা বলেছিলাম, তো অনেক আপুরা আমার বাবার জন্য দোয়া করেছেন, মার জন্য দোয়া করেছেন। অসংখ্য ধন্যবাদ আপু তোমাদের সকলকে। গত ব্লগের কমেন্ট পড়ে জানতে পারলাম যে অনেকেই তো মাকে হারিয়েছেন, বাবাকেও হারিয়েছেন, আবার কেউ কেউ জীবনসঙ্গীকেও হারিয়েছেন। আসলে প্রিয়জনের হারানোর যে যন্ত্রণা, সেটা যে হারায় সে ছাড়া কেউ সেভাবে ফিল করতে পারবে না। ব্যালকনিটা সুন্দর করে ঝেড়ে নিয়েছি আর এখন গাছগুলোকে আমি শাওয়ার দিয়ে দেব। আর এই পর্যায়ে এসে একজন আপুর কমেন্ট পড়ব। গত ব্লগে আপু কমেন্ট করেছিল Tuhina Jahan eight two nine zero I D থেকে। আপুর কমেন্টটা ছিল এরকম যে আপু পনেরো বছর আগেই আপু আপুর হাজব্যান্ডকে হারিয়েছেন। তখন আপুর মেয়ের বয়স ছিল তেরো বছর। এখন আপুর মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, কিন্তু দেশের বাইরে থাকে। আপু এখন একা। আপুর কমেন্টটা পড়ে আমি খুব কষ্ট পেয়েছি। আমি ফিল করেছি যে আপু কমেন্টটা লেখার সময় কতটা কষ্ট নিয়ে কমেন্টটা লিখেছে। তুহিনা জাহান আপুর মতো মায়ের সংসার থেকে আপুও খুব অল্প বয়সে আপুর হাজব্যান্ডকে হারিয়েছে। আসলে আমরা প্রত্যেকেই একটা নির্দিষ্ট সময়ের জন্য এসেছি, যার যখন সময় হবে তাকে চলে যেতে হবে। তো আপু তুমি খুব কষ্টে তোমার মেয়েকে বড় করেছো, মাশাআল্লাহ তোমার মেয়ের বিয়ে হয়েছে, সে দেশের বাইরে থাকে। তো তোমার জন্য, তোমার মেয়ের জন্য মন থেকে ভালোবাসা আর দোয়া রইল। আপু নিজের প্রতি খেয়াল রেখো। এদিকে আমার ছোট ননদের পাঠানো মাংস আমি গরম করে নিচ্ছি দুপুরের খাবারের জন্য। বাবাকে খাবার দেওয়ার পরে আমি ছাদে চলে এসেছি কবুতরকে খাবার দেওয়ার জন্য। তো কবুতর দেখে মনে পড়ে গেল রাজিয়া সুলতানা আপুর কমেন্টের কথা। আপু জানতে চেয়েছিল যে আমরা কবুতরের মাংস কেন রান্না করি না। আসলে আপু আমরা এ পর্যন্ত বাড়ির কবুতর রান্না করে খাইনি। তো এদিকে বাবা খাবার খাচ্ছে।
সকালবেলা আমার বর বাবার কাপড়গুলো ধুয়ে দিয়েছিল, তো এগুলো আমি ছাদ থেকে নামিয়ে নিয়েছি, এখন এগুলো গুছিয়ে নেব। আর এই পর্যায়ে এসে গত ব্লগে এমডি বিলাল আইডি থেকে বুশরা আপু কমেন্ট করেছিল। তো আপুর কমেন্ট পড়ে যেটা জানতে পারলাম, আপু আমার ভিডিও খুব পছন্দ করে আর আপু নওগাঁ থেকে আমার ভিডিও দেখে। অসংখ্য ধন্যবাদ আপু, তুমি নওগাঁ থেকে আমার ভিডিও দেখছো, জেনে খুব ভালো লাগলো। তুমি আরও জানতে চেয়েছো যে তুরাবি নামের অর্থ কী, কারণ তুরাবি নামটা তোমার এত বেশি পছন্দ হয়েছে, তুমি তোমার মেয়ে হলে তোমার মেয়ের নাম তুরাবি রাখবে। তো আপু, তুরাবি নামের অর্থ পৃথিবী। অসংখ্য ধন্যবাদ আপু, ভালো থেকো, শুভকামনা রইল। দুপুরের পরে চলে এসেছি রান্নাঘরে। ওই যে আমার ছোট ননদের বাসায় কিছু বানিয়ে পাঠিয়ে দেব। তো খেজুরের গুড় বের করে নিয়েছি ফ্রিজ থেকে, ওভেনে দিলাম গরম করার জন্য। আর এখন ফ্রিজ থেকে তালের রস বের করে নিয়েছি, আর এই যে ওভেনে গরম করে নিয়েছিলাম খেজুরের গুড়, রাজশাহী থেকে নিয়ে আসা হয়েছিল, তো আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সামান্য লবণ দিয়ে দিলাম। আসলে পিঠা বানাবো, পিঠা বলতে তালের বড়া বানাবো আর খেজুরের গুড় দিয়ে আরেকটা পিঠা বানাবো। তো আমি দুটোই একসঙ্গে রেডি করে নিচ্ছি। এখন পরিমাণ মতো চালের আটা আর তার সঙ্গে গমের আটা, তবে গমের আটার পরিমাণ কম দেব, বাসায় যেহেতু চালের গুঁড়া আছে তো ওটাই বেশি দিয়ে দিচ্ছি। আমরা যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন আমার ছোট ননদ বাচ্চাদের জন্য অনেক ধরনের খাবার এবং বেশ পরিমাণে পাঠিয়ে দিয়েছিল। তখন যেহেতু কেয়ারটেকার ছিল, বাটিগুলো কেয়ারটেকারের হাতে সে নিয়ে নিয়েছিল, কিন্তু আমার আবার কারো বাসায় খালি বাটি দেওয়া একদম পছন্দ না। আমার অনুপস্থিতিতে তখন কেয়ারটেকার দিয়ে সে বাটিগুলো নিয়ে নিয়েছে, তখন তো সেটা দিতে পারিনি। কিন্তু যেহেতু আজকে আমার ছেলে কোচিংয়ে যাবে আর যাওয়ার সময় সে ওর ফুপ্পির বাসায় যাবে, এজন্য ভাবলাম যে কিছু দিয়ে দিই বাটির মধ্যে। ছোট আপু একদম পছন্দ করে না যে আমি কোনো কিছু বানিয়ে দিই, কারণ ও বলে যে যেহেতু বাসায় কাজের মানুষ নাই আর আমাকে একা সব কাজ করতে লাগে এই অসুস্থ শরীর নিয়ে, এজন্যই ও মাঝে মাঝে কিন্তু রান্না করে পাঠিয়ে দেয় আমার সুবিধার জন্য।
কিন্তু আমার মন মানে না। তো যাই হোক, আমি দুই ধরনের পিঠার গলা রেডি করে নিয়েছি, আর এদিকে একটু আলু ভেজে নিয়েছি, আর সাথে চালের আটার একটা ড বানিয়ে নিয়েছি। দুটো মিষ্টি আইটেমের পিঠা বানাবো, তার সঙ্গে ঝাল আইটেমের পিঠা বানাবো। গত ব্লগে আমার ভালোবাসার আপুরা যে কমেন্ট করেছে, অনেকেই বলেছে যে আজকে প্রথম কমেন্ট করলাম, আবার অনেকে বলেছে সময়ের স্বল্পতার কারণে কমেন্ট করতে পারে না, আবার কেউ কেউ বলেছে যে আমি কমেন্ট পড়ি না দেখে তারা কমেন্ট করে না। যদিও আমি ভিডিওতে কমেন্ট পড়ি না, কিন্তু রিপ্লাই তো দেই। এদিকে চালের ডোটা আমি ভালো করে ময়াম করে এখন লিচি কেটে নিয়েছি। তো পিঠাগুলো আমি এখন ভাজা শুরু করে দিয়েছি, এক এক করে সবগুলো ভেজে নেব। আচ্ছা, জানি না এখন পর্যন্ত কে কে আছে আমার সঙ্গে, তবে একটা প্রশ্ন করতে চাই, মানুষের পরিচয় কিসে? তার পোশাক আশাকে না তার আচার আচরণ ব্যবহারে? আপনারা প্লিজ আমাকে একটু জানাবেন। গত এক ব্লগে একজন আপু কমেন্ট করে বলেছে যে আপু তুমি সকাল সকাল সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত শোনো, নামাজের কথা বলো, আর ভিডিওতে আসো ওড়না ছাড়া টি শার্ট পরে। আমি শুরুতে বলেছি, আবারও বলছি, আমি আমার ডেইলি লাইফস্টাইল যা সেটাই কিন্তু শেয়ার করি। আমি আমার ভালো লাগা থেকে সকাল সকাল সৌদি টিভিতে কোরআন তেলাওয়াত শুনি। আমি যা কিছু করি আমার ভালো লাগা থেকেই আমি করি। আমার ভালো লাগা যে সবার ভালো লাগবে তা কিন্তু না। তো যাদের ভালো লাগবে না তারা ভিডিও স্কিপ করতে পারেন। এদিকে খেয়াল করেছেন তেল পিঠা কিন্তু আমার ভাজা হয়েছে, যেহেতু খেজুর গুড়ের তেল পিঠা কালারটা একটু কালচে কালচে হয়েছে, কিন্তু খেতে বেশ মজা হয়েছিল। উপরেরটা ক্রাঞ্চি, ভেতরে ছিল সফট। তো ঝাল পিঠাগুলোও আমি ভেজে নিচ্ছি। তো আমার পিঠা প্রায় ভাজা শেষ। আসলে অনেক চিন্তা ভাবনা করে এই পিঠাগুলো করা, কারণ ছোট আপু রান্নাবান্না করে দিলে পছন্দ করবে না, আর বাটিও আমি ফাঁকা দেব না। তো ভাবলাম পিঠা তো সচরাচর সেভাবে করা হয় না, এজন্যই আজকে পিঠাগুলো বানিয়ে নিয়েছি।
তো ডাইনিং টেবিলেই পিঠাগুলো নিয়ে এসে রাখা হয়েছে একটু ঠান্ডার জন্য, কারণ এগুলো গরম গরম বক্সে ঢুকালে সেরকম খুব একটা খেতে ভালো লাগবে না। আর ওরা দুজন, বাসায় সেরকম কেউ নাই, তো খুব বেশি পরিমাণে দেইনি, অল্প অল্প করে যতগুলো বক্স ছিল সবগুলোর মধ্যে আমি আর আমার বর সাজিয়ে নিচ্ছি। তুর্যের কোচিং ছটার দিকে, তো আমি তাড়াতাড়ি করে সব রেডি করে দিচ্ছি, একটু লেট হয়ে গিয়েছিল। আর এদিকে কিছু চকলেট দিয়ে দিচ্ছি, তারপর আম সত্ত্ব, এগুলো ইন্ডিয়া থেকে নিয়ে আসা হয়েছিল যে। আজকের ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে এজন্য সরি, জানি না এখন পর্যন্ত কে কে আছেন, তবে যারা ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিয়েন। আর এ ধরনের ডেইলি lifestyle_vlog দেখতে যদি পছন্দ করেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।